অতএব কমপক্ষে মামলা দিয়ে মানসিকভাবে দুর্বল করে আমি আমার ফ্যাসিবাদের লেলিহান অগ্নিশিকা আমি জ্বালিয়ে রাখব। কেন এই এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দোলাচ্ছেন মানুষের হৃদয়কে পেন্ডুরামের মধ্যে ডিসেম্বর না জুন এটি এর মধ্যে দোল খাচ্ছে কেন আমাদেরকে দিনের পর দিন মাসের পর মাস কোর্টের বারান্দায় আমাদেরকে লেফট রাইট করতে হয়েছে আমাদেরকে কুইক মার্চ করে ওখানে হাঁটাহাঁটি করতে হচ্ছে এই যে ষাট লক্ষ বিএনপির নেতাকর্মীর নামে যে মামলাটি দিয়েছেন সে মামলাটি দেওয়ারই তো কথা কারণ তার লোককে বেসিক ব্যাংক দিতে হবে তার লোককে সোনালী ব্যাংক দিতে হবে তার লোককে অগ্রণী ব্যাংক দিতে হবে তার লোককে ফার্মার্স ব্যাংক দিতে হবে এই ব্যাংকগুলোর মধ্যে টাকা লুটে নেবে এর জন্য মিছিল হতে পারে প্রতিবাদ হতে পারে এই জন্য নানা ধরনের কর্মসূচি হতে পারে অতএব নানা কায়দায় যদি গুম করে হচ্ছে না অদৃশ্য করে হচ্ছে না বিচার বহির্ভূত হত্যা করে হচ্ছে না অর্থাৎ কমপক্ষে মামলা দিয়ে মানসিকভাবে দুর্বল করে আমি আমার ফ্যাসিবাদের লেলিহান অগ্নিশিখা আমি জ্বালিয়ে রাখব সেখানে কেউ যেন কিছু বলতে না পারে কিছু সাহস করতে না পারে তার জন্যই ষাট লক্ষ নেতাকর্মীর নামে এই মামলা দেওয়া হয়েছে এটা জুলুমের এক ভয়ঙ্কর বহিঃপ্রকাশ ঘটিয়েছেন ম্যানিফেস্টেশন অফ টর্চার বাই দি ফ্যাসিস্ট এটি একটি ভয়ঙ্কর দৃষ্টান্ত তো সুতরাং এই আমার এখন কথা হচ্ছে শেখ হাসিনা পাঁচ তারিখে পতন হইতে চলে গেছে এখন মোটামুটিভাবে আট মাস হয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের রাজত্ব চলছে যে সরকারের আমরা চাই সমালোচনা করি আবার সমর্থন যে সরকারের অধীনে সব কিছু ঠিকঠাক চলবে একটা যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন শেখ হাসিনা আত্মসাত করে এটা অদৃশ্য করে দেওয়ার চেষ্টা করেছেন সেটিকে পুনঃপ্রব প্রবর্তন করবেন ডক্টর ইনুস সাহেব এটাই জনগণের প্রত্যাশা এটাই জনগণ কাম্য করে সেই জন্যই হচ্ছে আমাদের কথা বলা যেটা অসীম এখানে বলেছে যে কেন এটা সুস্পষ্ট করছেন না কেন এই এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দোলাচ্ছেন মানুষের হৃদয়কে পেন্ডুরামের মধ্যে ডিসেম্বর না জুন এটা এর মধ্যে দোল খাচ্ছে কেন এটা সুস্পষ্ট করুন এটা কথা বলতেই পারে আর আমরা যেটা বলতে চাই যে ষাট লক্ষ মামলা আমি জানি না যে আমাদের মামলা প্রত্যাহার হয়েছে কি প্রায় উকিল খবর দেয় কালকে কিন্তু আসবেন আজকে একটা মামলা উঠতে পারে কেন আজকে আমাদেরকে দিনের পর দিন মাসের পর মাস কোটের বারান্দায় আমাদেরকে লেফট রাইট করতে হয়েছে আমাদেরকে কুইক মার্চ করে ওখানে হাঁটাহাঁটি করতে হচ্ছে নির্মমভাবে আমাদেরকে এজদাসের মধ্যে দাঁড় করে রেখেছে ম্যাজিস্ট্রেট যে আমার ছোট ভাইয়ের চেয়ে ছোট ভাই তার কি নির্মম নিষ্ঠুরতা সে আমাদেরকে যদি আমরা বেঞ্চে বসি সে ধমক দিয়ে বলতো যে কাঠগোড়ায় বসাও আমরা কেউ মার্ডার করে আমরা কেউ কোনো ধরনের সামাজিক অপরাধ করে আদালতের কারগোড়ায় দাঁড়ায়নি ব্রিটিশ আমলেও দেখেছি রাজনীতিবিদদেরকে একটা সম্মান দেখাতে সেই সম্মানটুকু শেখ হাসিনার আদালতের বিচারকরা সেটা করেনি আমাদের জোর করে জবরদস্তি করে পুলিশকে দিয়ে আমাদেরকে কাঠগোড়ানোর মতো দাঁড় করিয়ে যত ধরনের অপমান যত ধরনের লাঞ্ছনা গঞ্জনা করার দরকার সেটা করেছে শুধুমাত্র তার লুটপাট তার অনৈতিকতা এবং দেশের গণতন্ত্রকে গ্রাস করে নিয়ে আজীবন মহারানি হয়ে থাকার তার যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য এই আদালতকে দিয়ে কাজ করেছে শেখ হাসিনা তাহলে আজ আট মাস হলো নেই এই এই মামলাগুলো কেন প্রত্যাহার হয়নি অনেকেই বলতে পারেন প্রধান উপদেষ্টা আমরা শুনেছি তার মামলা সব প্রত্যাহার হয়ে গেছে উনিও শেখ হাসিনার ঈর্ষা বিদ্বেষ এবং আক্রোশের শিকার আমরা নিজেরা যেমন আন্দোলন সংগ্রামে থেকেছি আমরা কথা বলেছি আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছি আজকের যিনি প্রধান উপদেষ্টা তার উপরেও হয়েছে দুই একজন উপদেষ্টার উপরেও নিপীড়ন নির্যাতন হয়েছে কিন্তু কথা হলো যে তাদের যদি প্রত্যাহার হয়ে যায় তাহলে এই লক্ষ লক্ষ মানুষ এটা বিরল মাহাদি আমিন ঠিকই বলেছে যে পৃথিবীর অনেক দেশ আছে ডেনমার্ক তার লোক সংখ্যা মাত্র ফাইভ মিলিয়ন মাত্র পঞ্চাশ লাখ আর আমাদের নেতাকর্মীর নামে মামলা ষাট লাখ একটি দেশের জনসংখ্যার চাইতে বাংলাদেশে আসামির সংখ্যা বেশি তো কেন এটি হবে এই এই প্রশ্ন তো হতেই পারে এই প্রশ্ন তো করতেই পারি